অফকোর্স এই সুযোগ কি কেউ হাতছাড়া করে নাকি?
দুজনের ডিফারেন্স অনেক অন্যরকম, একজনের বয়স বেশি, আরেকজন এখনো অনেক ইয়াং।
বললে বিশ্বাস হবে না, বাট মাঝে মাঝে আমি কি করি, চিপস আর কোকো কোলা নিয়ে ওদের এপিসোড দেখি। হ্যাঁ, ওদের এপিসোডগুলো মজা লাগে, মানে মাঝে মাঝে লাইফে বিনোদনের প্রয়োজন আছে। এটা কোনো কোশ্চেন হইলো?
বলছি আয় আয় চাঁদ মামা চিমটে দিয়ে যা রে, আমিও ভালো করতাম।
অফকোর্স লম্বা হইতে হবে, আমার লম্বা ছেলে ভালো লাগে।
নোংরামি বলবো না, আবার কাজটা ঠিকও হচ্ছে না। মানে আমি কোনো নেগেটিভ কমেন্ট করতে চাই না, যার যার নিজেদের একটা পার্সোনাল থট আছে, তাদের বয়স হয়েছে, বাট এমন কিছু না করুক যেটাতে আমরা মানে তাদের প্রতি ওই যে রাখাল সিংহ আসলো আসলো করেও আসলো না, এরকম কিছু না হোক, যাতে আসলেও কোনো ঘটনা ঘটলে মানুষ ইগনোর করে না যাক। ওদের জীবন নিয়ে আমি এতটা মনোযোগ দেই না, সো বলতে পারছি মানানসই লাগছে না, এছাড়া আর কিছু বলবো না। দুজনের ডিফারেন্স অনেক অন্যরকম, একজনের বয়স বেশি, আরেকজন এখনো অনেক ইয়াং, সো ইম্যাচিওর ম্যাচিওর কোনোদিনও ভালো কম্বো হতে পারে না।
ঠিক আছে, মানে আজকের দিনটা খুবই ভালো গেছে, খুবই। আর বিশেষ করে তার থেকে বেশি ভালো গেছে আমার, মানে আমি খুবই পছন্দ করি আফরান নিশো ভাইয়ের সাথে দেখা হয়ে গেছে, তাই আরো বেশি ভালো লাগতেছে। অফকোর্স এই সুযোগ কি কেউ হাতছাড়া করে নাকি? মানে আফরান নিশো বলে কথা, এই সুযোগ কেউ হাতছাড়া করবে না, কেউ না। মানে মিডিয়াতে দুইটা পার্সন আছে, একটা হচ্ছে কি আফরান নিশো ভাইয়া, আরেকটা হচ্ছে সাকিব খান। মানে এই দুজনের সাথে যদি মানে মুভি অফার কেউ হাতছাড়া করে সে পাগল। অবশ্যই করবো, আমি জানি আমার সুযোগ হবে না, বাট অবশ্যই করবো। এত ভালো আর্টিস্ট এখনো হইনি, দোয়া করবেন। হ্যাঁ, শাবনূর আপুর তো মানে শাবনূর আপুর মতো কখনো হইতে পারবো না, I know, but Shabnur আপুর মতো কাজ করতে চাই, এরকম কাজ আর ভালো ভালো দিতে চাই। সামনে আমার কিছু নাটক আসবে। হ্যাঁ হ্যাঁ, জুনিয়র আর্টিস্ট, ছোট মানুষ না, কেবল সেকেন্ড ইয়ারে পড়ি, এখনো লং টাইম বাকি।
অনেক ছোট।
হ্যাঁ, আমি এই 16। এটা কোনো কোশ্চেন হইলো? মানে কেবল সেকেন্ড ইয়ারে, এখন এক্সাম দেই নাই, বিয়ে আল্লাহ না আমি করি নাই, এরকম কেউ হয় নাই, প্ল্যান নাই। আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাকে যথেষ্ট দিছে, আর ব্রেনও যথেষ্ট দিছে আল্লাহ। তো আমার ব্রেন খাটায় আমি টাকা ইনকাম করে নিতে পারবো, আমার সুগারের কোনো প্রয়োজন নেই। আর কেমন ছেলে চাই? অফকোর্স লম্বা হইতে হবে, আমার লম্বা ছেলে ভালো লাগে। I don't know, ওরকম দেখা হয়নি, ভাবা হয়নি। I am not BTS, but Korean ছেলে আমার কাছে খুবই ভালো লাগে। ওরা লম্বা হয়, আমার কাছে লম্বাটাই মেইন ম্যাটার করে, because লম্বা ছেলে আমার খুব ভালো লাগে। পরিমণিকে পার্সোনালিও চিনি, পরিমণিকে এমনিও দেখছি। সো পরিমণি আপু অসম্ভব সুন্দর, তার সৌন্দর্যের প্রশংসা করলে শেষ হবে না। আর তিনি মানুষও খুবই ভালো। বললে বিশ্বাস হবে না, বাট মাঝে মাঝে আমি কি করি, চিপস আর কোকো কোলা নিয়ে ওদের এপিসোড দেখি। হ্যাঁ, ওদের এপিসোডগুলো মজা লাগে, মানে মাঝে মাঝে লাইফে বিনোদনের প্রয়োজন আছে, তো ওরা অনেক বিনোদন দেয়। এই যে মামুন, তারপরে হচ্ছে প্রিন্স মামুন, লায়লা, নামও ভালো মতো মনে নেই। যাই হোক, আমার বড় হয় আপু ভাইয়া।
আসলে অনেকদিন পরে আমি আমার প্রোগ্রামে আসলাম।
আগে তো নাটক করা হতো, ইদানিং খুব থিয়েটার নিয়ে ব্যস্ত থাকায় খুব বেশি একটা মিডিয়ার সাথে যোগাযোগ নেই ওভাবে, মানে ডিজিটাল মিডিয়ার সাথে। বাট অনেকদিন পরে বাইফা অ্যাওয়ার্ডে আসলাম, ভালোই লাগছে। আর ফ্যাশন শো চলছিল একটু আগে, আমরা ওই বিরতিতেই বের হলাম। এবারও অনেক গর্জিয়াস হয়েছে, সুপার মডেলস অ্যান্ড সুপার, আর সবচেয়ে বড় কথা শো স্টপার ছিল অপু বিশ্বাস, সো তার উপরে তো কোনো কথাই নেই। সো রিয়েলি এনজয় করছি, this is a nice show and খুব ভালো লাগছে। এখন থিয়েটার নিয়ে ব্যস্ত আছি, আমি বঙ্গরঙ্গতে আছি। সামনের মাসেও আমার একটা শো আছে শিল্পকলায়, আপনারা আসবেন, থিয়েটার দেখবেন, আমাদের থিয়েটার কর্মীদেরকে উদ্বুদ্ধ করবেন। নাটক না, ওটিটি প্ল্যাটফর্মে কাজ করতে চাই। আর সিনেমা যদি আমার ক্যারেক্টারের মতো হয় অবশ্যই করবো, যেহেতু আমরা থিয়েটার থেকে আসি, আলটিমেটলি গোল থাকে সিনেমা, বাট অপেক্ষা করবো ওরকম একটা ভালো সুযোগের অপেক্ষায়, অবশ্যই কাজ করব। না, সবাই তো সাকিব খানের নামই নিবে যদি সিনেমার কথা আসে, বাট আমি বলবো আসলে নায়ক থেকে মূলত চরিত্রটা প্রধান হওয়া দরকার, আর ছবিটা যদি বাস্তবধর্মী হয় তবে যে কোনো নায়কের সাথে করতে আমি রাজি। সবাই আসলে ভালো গল্প বানাচ্ছে, নির্মাণ করছে, তো নির্মাতাদের উপরেও অনেকটা এই দায়িত্বটা রয়েছে, আর তাছাড়া আর্টিস্টদের উপরেও রয়েছে, তারা কতটা ওই চরিত্রটা ফুটিয়ে তুলবে। হ্যাঁ, এখন মানুষ আসলেই সিনেমামুখী হয়েছে, সিনেমা হলে আমরাও যাই, আমরাও দেখি, কারণ এখন ভালো কাজ হচ্ছে, অনেক অনেক ভালো কাজ হচ্ছে। বরবাদ, বরবাদ সবাই দেখেছে, সবার মতো আমিও বরবাদ দেখেছি। জি, গানগুলো হ্যাঁ, কারণ আমি খুব একটা ভায়োলেন্স পছন্দ করি না, সো অনেক বেশি ভায়োলেন্স ছিল ওই তুলনায়। আর আমরা সবাই আসলে জানতাম মোটামুটি গল্পটা কোন দিক থেকে কোন দিকে যাচ্ছে, ওই তুলনায় গানগুলো ভালো লেগেছে। পোশাক আশাক খুব ভালো ছিল, আমাদের মেকআপ অনেক উন্নত হয়েছে, আমাদের অ্যাকশন সিন অনেক উন্নত হয়েছে, সো সবকিছু মিলিয়ে it's এন্টারটেইনমেন্ট মুভি. ওই যে আয় আয় চাঁদ মামা চিমটে দিয়ে যে আরে, আমিও ভালো করতাম। হ্যাঁ হ্যাঁ শুনেছি, এটা এত ভাইরাল সং সবাই শুনেছে।